আর এখন পুরো অপোজিট হয়ে গেছে। তাহলে বড়টা আমি নেব। চলো। না না, ভালো খেতে তোমার এই নিমকিগুলো, তাই জন্য যাচ্ছে ফুলকপি নিয়ে আসছে, একটা দুটো তিনটে করে। এখন আমার ঘরে 8খানা ফুলকপি, ভাবতে পারো 8খানা। শীতকাল মানে কিন্তু দুটো জিনিস আমাদের মাথায় স্ট্রাইক। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার আর এখন সকাল 10টা 5 মতন বাজে। রেডি হয়েছি, একটু বেরাবো। ওই যে বলেছিলাম কেনাকাটা চলছে। অনেকেই তোমরা, আমি যখন ভিডিওতে বলেছিলাম কেনাকাটা চলছে, অনেকেই তোমরা বলেছো বিয়ে বাড়ি গন্ধ পাচ্ছি, আবার অনেকেই বলছো মনে হচ্ছে কোথাও ঘুরতে যাচ্ছ। গত 3 বছর হলো কোনো বিয়ে বাড়ি পাইনি। আর শীতকাল মানেই কিন্তু দুটো জিনিস আমাদের মাথায় স্ট্রাইক করে, এক হলো গিয়ে বিয়ে বাড়ি আর একটা হলো গিয়ে ঘুরতে যাওয়া। প্রত্যেক বছর শীতে টুকটাক ধারে কাছে পিঠে একটু হলেও ঘুরতে যাই, কিন্তু গত বছর কোথাও ঘুরতে যাইনি। আর হ্যাঁ, বলেই দিই, একটু বেড়াতে যাচ্ছি, আর ডিসেম্বরেই যাব বেড়াতে। আর এই সময়টা তো তখন আসলে শ্রীমতীর সামার ভ্যাকেশনটা, এই উইন্টার ভ্যাকেশনটা তো চালু হয়ে যায়, সেকেন্ড টার্ম পরীক্ষা শেষ হয়ে যায়, রেজাল্ট বেরিয়ে যায় এবং ওদের একটা লম্বা ছুটি পড়ে। আর সেই সময়টাতেই আমরা কম বেশি হলেও একটু কোথাও ঘুরতে যাই, দু একদিনের জন্যই ঘুরতে যাই। আমার কর্তামশাই তো বেশি ছুটি পায় না ওই, তবে এবার একটু হয়তো 4-5 দিনের ছুটি নেওয়া হয়েছে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। আর যখন বেড়াতে আর কি যাব তখন হয়তো এই প্ল্যাটফর্মে, হয়তো না, তখন এই প্ল্যাটফর্মে অ্যাবসেন্ট থাকবো, তোমরা জানতেই পারবে। তখন অবশ্যই কমিউনিটি পোস্ট করব কবে যাচ্ছি, কি বৃত্তান্ত, সেই কেনাকাটাই আর কি। বেড়াতে যাওয়ার জন্য একটা ছোট্ট রুমাল হলেও কিন্তু আমি কিনি। আর এবারে বেশি কেনাকাটাটা আমার করতে হয়েছে শ্রীমতীর জন্য, যেহেতু এই শীতকালটা ওর তো এখন থাকেই জিনিস। আমাদের কি হয় ব্যাপারটা, আমরা যারা বড় তারা এক বছর হয়তো জামা কাপড়টা কিনি, তারপর সেটা অনেক বছর অবধি চলে। যেহেতু আমাদের আর কোনো কিন্তু আমরা হাইটে আর বাড়ি না, হয়তো চেহারাতে মোটা হই বা রোগা হই, এটা হই। এবার শ্রীমতীর ব্যাপারটা কি হচ্ছে, জিনিসগুলো ভালো আছে কিন্তু ওর হচ্ছে না, ওর জন্যই বেশিরভাগ কেনাকাটাটা আমার করা হয়েছে। যদি সম্ভব হয় আমি তোমাদেরকে সেগুলো শেয়ার করব, তবে আজকের ভিডিওতে জানি না সেটা শেয়ার করতে পারবো কিনা। আর ওর বেশিরভাগ কেনাকাটাটা অনলাইন থেকেই করেছি। আর এখনও পর্যন্ত আমি শ্রীমতীর কেনাকাটা অনলাইনে যে জামা কাপড়গুলো কিনি, এখনও পর্যন্ত কিন্তু কোয়ালিটির দিক থেকে বলো বা অন্য কোনো কিছু মানে দামের দিক থেকে বলো, আমি ঠকিনি এখনও পর্যন্ত। অনেককে তো শুনি যে ঠকে, একদিন একমাত্র শুধু একটা স্প্যাম কল এসেছিলো ওইটুকুনি, আর যাকে ভাগ্যের জোরে কিছুই হয়নি সেটা। আর আমি একটা জিনিস কিনেছি সেটা ছোট হয়ে গেছে, সেটাকে একটু পাল্টাতে যাব, এই আর কি। যা কিছু কেনাকাটা শ্রীমতীর জন্যই আর কি হয়েছে, বেশি কিছু না, হ্যাবক পরিমাণে।
টুকটাক কিছু কেনাকাটা। তো চলো অনেক কিছু বকবক করে নিলাম, এখন বেরাই। আর কি সুন্দর আজকে রোদ উঠেছে। তবে শ্রীমতীকে যখন আজকে স্কুলে তুলে দিলাম না গাড়িতে, একটা মেঘলা মেঘলা ওয়েদার মতন ছিল, আর এখন কি সুন্দর একটা ওয়েদার, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। বাইরেটা একদম পরিষ্কার রোদ উঠেছে, কি সুন্দর রোদ দেখো। আর এই জায়গাটা রোদ, আর আমার ঘরেও কিন্তু সুন্দর একটা রোদ আসে। বলি না যে আমার এই জায়গাটা না আকাশ যদি ক্লিয়ার থাকে শীতকালটা 3টে 3:30 অবধি কিন্তু বেশ রোদ আসে। আর এই যে এই জানলার এই মানে বক্সগুলোর ওপর কিন্তু তখন আমি ব্ল্যাঙ্কেট রোদে দিয়ে রাখি। দাঁড়াও, ঘরেও কি সুন্দর রোদটা এসে তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা কিন্তু আমার দক্ষিণ দিক। এই দেখো, এইদিকে খাটের মধ্যে হালকা রোদ এসে, আর এই যে জায়গাটা দেখেছো কি সুন্দর একটা রোদ এসে পড়েছে, বেশ সুন্দর লাগে দেখতে কিন্তু। তো চলো আর কোনো বক বক না করে এবার বেরানো যাক। ছাতাটা নেবো করেও নিলাম না, ছাতাটা নিলে ভালো হতো। যা সুন্দর রোদ উঠেছে, আসলে স্নান করে বেরানো তো মাথাটা ভেজা, এবার মাথাটা যন্ত্রণা না করে, আবার আবার এক চোট ঠান্ডা লাগবে তারপরে। ছাতাটা নিলে খুব ভালো হতো। 70, আর এটা 70, মানে সবই 70।
70, এটা 70। না, 80-রও আছে।
আচ্ছা তুমি আমাকে এই দুটো দাও, এই যে এই দুটো, হ্যাঁ এই দুটোই, হ্যাঁ দুটো দাও।
কোনটা? এইটা 30 টাকা।
এটা তত 30 দাও। দেবেই
না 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 না, ঝুড়িটা এই কারণে খাওয়াচ্ছি, পরের দিনে আপনি
মানে তুমি ঝুরি ভাজা দেবে, পরের দিন বড়টা নেবো আমি। আচ্ছা
একটা না খাইয়ে বোঝাতে পারলে আমি বড়টা দিতে পারবো
আচ্ছা আচ্ছা, তুমি ছোট একটা খাইয়ে বোঝালে আমাকে, তাহলে বড়টা আমি নেব। চলো, না না ভালো খেতে তোমার এই নিমকিগুলো, তাই জন্যই তো আসি ওর জন্যই।
একদম। প্রত্যেকটা আইটেম ম্যাডাম, প্রত্যেকটা আইটেম আপনি যেটা ইচ্ছে নেবেন, কোনোটাই ঠকার জায়গা নেই।
সকালে যখন বেরালাম তোমাদেরকে দেখালাম তো আমার জানলার এখানটায় কতটা রোদ, আর এখন পুরো অপোজিট হয়ে গেছে, দেখাচ্ছি। এখানে এখন মনে হচ্ছে যেন রোদ রোদ, বাইরে আলো, একদম মেঘ করে এসছে, অন্ধকার, আর গরম লাগছে কি যেন অসম্ভব গরম লাগছে। তখন তো বললাম যে ছাতাটা নিইনি, কষ্ট হচ্ছে সত্যি। তখন এত রোদ ছিল, খুব কষ্ট হচ্ছিলো, পুরো ঘেমে ঠেমে গেছি। আর দোকানে যে গেছি না, দোকানে ওই ছেলেটার দিকে ওর ফ্যানটা চলছিল, এবার আমাকে দেখেও আমার দিকে ফ্যানটা আরেকটা ফ্যান ঘুরিয়ে দিয়েছে। যাক গিয়ে দুটো জিনিস কিনেছি আমার জন্য, তার মধ্যে একটা ঠিক হয়েছে, আবার একটা গন্ডগোল হয়েছে, আবার পাল্টাতে যেতে হবে। পাল্টাতে যাওয়ার রোগটা আমার ভীষণ বাজে, ভালো লাগে না একটুও পাল্টাতে যেতে আমার। এই 14 বার করে একটা জিনিসের জন্য পাল্টাতে যাওয়া আমার একটু ভালো লাগে না। আর অসম্ভব গরম লাগছে, কী করবো।
খেয়ে যায়নি, খেয়ে যায়নি, এসে খেলাম। আর আমার খাওয়া মানেই তো মুড়ি, মুড়ি খেলাম। আর শ্রীমতীর জন্য করে দিয়েছিলাম সকালবেলা আজকে টিফিনে পরোটা আর আলুর তরকারি। খানিকটা আলুর তরকারি রেখে দিয়েছিলাম, সে আলুর তরকারি দিয়ে মুড়ি দিয়ে আবার একটুখানি চানাচুরও নিয়েছি। ওই আর কি, কী করবো, অভ্যাস হয়ে গেছে, নেশা হয়ে গেছে, মুড়ি চানাচুর এগুলো নেশা হয়ে গেছে। এগুলো ছাড়া যদি অন্য কিছু আমি খাই না সকালে যেন আমার স্যুটই করবে না, অপোজিট। আর এই মুড়িটা খেয়ে বেশ অনেকখানি আগে জল খেয়ে নিই, ঢক ঢক করে অনেকটা জল খাই তো। কীরকম অন্ধকার দেখো, পুরো অন্ধকার আমার রান্নাঘর দেখো, দেখেছো পুরো অন্ধকার হয়ে রয়েছে। ভাত বসিয়ে দিয়েছি, এসে ওই খাওয়ার পর ভাতটা বসালাম, লাইটটা ধরাই, তাও যেন একটু এবার আলো আলো লাগছে। এসে ভাতটা বসালাম, আর এই যে ভাতটা হচ্ছে। আর চাল তো এখন আর ভিজিয়ে যেতে পারি না, চালটা যেহেতু নষ্ট হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আলু, আলু একটু বেশি করে দেওয়া আছে, বেশি মানে কি এরকম সাইজের একটা আলু আর একটা মিডিয়াম সাইজের আলু। এটা এখন সিম করা আছে, ও ওর মতন হতে থাক, সিম করা আছে ওর মতন হতে থাক। খুব গরম লাগছে, আকাশে মেঘ মেঘও করে আছে, আকাশটা দেখাতে পারছি কি না, বোঝাতে কতটা পারছি আমি জানি না। দেখো আকাশটা কীরকম মেঘ মেঘ করে আছে, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামবে। আর বৃষ্টি নামলে এবারে ঠান্ডা পড়বে, আর যেটা হবে গাছগুলো তো আমার নষ্ট হবে, আর ফুলকপি একদম নষ্ট হয়ে যাবে। এই বৃষ্টিটা হলে না ফুলকপি যে ফুলগুলো পুরো ফুটে যাবে, নষ্ট হয়ে যাবে, তারপর পোকা পড়বে। আর আমার শাশুড়ি মা তো মানে যাচ্ছে ফুলকপি নিয়ে আসতে, একটা দুটো তিনটে করে, এখন আমার ঘরে 8খানা ফুলকপি, ভাবতে পারো 8খানা ফুলকপি ঘরে। যাক গিয়ে, আর রাতে আজকে তো শুক্রবার, আজকে শ্রীমতীকে নিয়ে যাব ডান্স ক্লাসে। আর বাড়িতে এসে রাতের যে রান্নাটা করবো, কর্তামশাই বাড়িতে আছে, আজকে রাতের যা রান্না করব সেটার প্রিপারেশান একটুখানি করে রেখেছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এবার এগুলোকে ফ্রিজে ভরে রাখবো, এগুলোকে ছাড়িয়ে মানে কেটে গেছি। এখানে আছে বিনস, কুচি কুচি করে রেখেছি বিনস, আর এখানে আছে ক্যাপসিকাম পাতলা করে কেটে রেখেছি। আর এই যে গাজরটা দেখছো, এটাকে ছাড়িয়ে রেখেছি, কিন্তু গাজরটাকে গ্রেট করে দেবো যখন সেই জিনিসটা বানাবো। আর হলো গিয়ে এখানে কিছুটা ফুলকপি ভাপিয়ে রেখে গেছি, এই ফুলকপি ভাপিয়ে রেখে গেছি, এগুলো সমেত পুরো যাবে ফ্রিজে। আর কি করব সেটা তোমরা হয়তো অনেকেই ভাবছো চাউমিন করব, কিন্তু চাউমিন করব না, বলতে পারো সবজি দিয়ে গোলা রুটি করবো।
তোমরা বলছি।
এই সমস্ত সবজিগুলো দিয়ে আটার ভাগটা বেশি নেব, ময়দাটা কম নেব, সঙ্গে একটা কাঁচা ডিম নেব। আর এই যে আলুটা এক টুকরো আলু রেখে দেবো, এক টুকরো সেদ্ধ আলু রেখে দেবো, সেগুলো সমস্ত দিয়ে একটা ব্যাটার বানিয়ে হালকা তেলে একটা গোলা রুটি মতন করবো, সস ফস দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার শ্রীমতী ভালোই খায় এটা। এটা করে একটুখানি একটু সবজিটাও খাওয়ানো যায়, আমার কর্তামশাইও খায়, সুতরাং নো টেনশান। তো চলো আপাতত এই। আর এই যে বেড়াতে যাব, ঘুরতে যাব, তখন তো আর সেরকম ভিডিও দিতেও পারবো না, কারোর ভিডিও দেখতে পারবো না, আমাকে কেউ কিছু প্লিজ মনে করো না। আবার যখন বাড়িতে ফিরে আসবো তখন আবার আগের মতন সবাইকে সাপোর্ট করব, আমাকে কিন্তু কেউ ভুলে যেও না। তো চলো আজকের মতন এতটুকুনি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কোথাও যদি এতটুকুনি হলেও ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতন টাটা।